বন্ধুরা, সামনের ডিসেম্বর মাসে একটা বড় সড় ঘোষণা হতে চলেছে বা ঘোষণা হবে বা ঘোষণা হতে পারে, তিনটেই বললাম। বড়সড় প্রাপ্তির সম্ভাবনা ডিসেম্বর মাসে। কেন এই কথা বলছি, এর ফলে কারা উপকৃত হবেন, সমস্তটাই আপনাদেরকে জানাবো যে রিপোর্ট সূত্র মারফত উঠে এসেছে। প্রথমেই বলি আপনাদেরকে যে মহার্ঘ ভাতা নিয়ে ক্ষোভ আপনার আমার সবার পুঞ্জীভূত হয়ে আছে। আর তার উপরে আবার সম্প্রতি থ্রেট কালচার হসপিটালে এই থ্রেট কালচার তত্ত্ব প্রকাশ পেয়েছে, তাতে অস্বস্তি বেড়েছে সরকারের, শাসক দলের। এবং এই ঘটনার কারণে, থ্রেট কালচারের কারণে রাজ্য সরকারের কর্মচারী মহলে রাজ্য সরকারের বিরুদ্ধে একটা ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে বলে সেটা জানতে পেরেছে প্রশাসন। সেই সমস্ত ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশন শীঘ্রই একটা সভা করতে চায়। আর সেই সভার প্রধান মুখ রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে যাতে উপস্থিত করানো যায় সেই বিষয়ে উদ্যোগ শুরু হয়েছে। এই উদ্যোগ কর্মচারী ফেডারেশন সূত্রে যে খবর আসছে, সংগঠনের তরফ থেকে মন্ত্রী মানস ভূঁইয়া এই সংক্রান্ত উদ্যোগ নিয়েছেন, উদ্যোগী হয়েছেন। মুখ্যমন্ত্রী সেই সভায় উপস্থিত থাকার গ্রিন সিগন্যাল দিলেই কলকাতাতে বড় সভার প্রস্তুতি শুরু করে দেওয়া হবে। তৃণমূল কর্মচারী ফেডারেশনের সদস্য সংখ্যা বর্তমানে 2,48,000। এই সংখ্যা বাড়ানোর জন্য সংগঠনের তরফ থেকে সদস্য সংগ্রহ অভিযান চলছে। কারণ 2026 সালে ভোট, ফেডারেশনকে আরও শক্তিশালী করতে হবে, সেই কারণে কমিটিগুলোতে বিস্তর রদবদল করা হচ্ছে। এছাড়াও রাজ্যের সরকারি দপ্তরের বিভিন্ন যে শাখা কমিটিগুলো আছে সেগুলোকে নতুনভাবে ঢেলে সাজানো হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের শাখাতে ফেডারেশন কমিটি নতুন করে গঠন করা হবে। এইসব কাজের মধ্যে মুখ্যমন্ত্রী সময় দিলেই কলকাতার কোনো একটা জায়গাতে এই সভার আয়োজন করা হবে বলে জানা যাচ্ছে।
সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই সভায় মুখ্যমন্ত্রীকে উপস্থিত করানোর যে বিষয়টি, এতে সংগঠনের স্বার্থ জড়িয়ে রয়েছে। কারণ স্বয়ং মুখ্যমন্ত্রী উপস্থিত থাকলে সংগঠনের সভার সংখ্যা মানে সংগ্রহে সেই গতিটা বাড়বে, বৃদ্ধি পাবে। এবং তৃণমূল কর্মচারী ফেডারেশনের নেতা প্রতাপ নায়ক উনি জানিয়েছেন যে আমরা মুখ্যমন্ত্রীর কাছে সময় চেয়েছি, মন্ত্রী মানস ভূঁইয়া মুখ্যমন্ত্রীর সচিবালয়ের কাছে সময় চেয়েছেন, তার দপ্তর সময় দিলেই কলকাতাতে বড় রাজ্য সমাবেশ করবে। আর সেই সভায় মুখ্যমন্ত্রীকে উপস্থিত হওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। আর তাতেই মনে করা হচ্ছে যে কর্মচারীদের এই আয়োজিত সভায় মুখ্যমন্ত্রী এসে বড় সড় কোনো ঘোষণা করতে পারে। এমনকি সূত্র মারফত যে খবরটা পেয়েছি, ডিসেম্বরে 12% ডিএ ঘোষণা করতে পারেন। তবে মুখ্যমন্ত্রী উপস্থিতি সরকারি কর্মচারীদের জন্য একটা বিশাল বার্তা নিয়ে আসতে পারে। মুখ্যমন্ত্রী উপস্থিত থেকে ডিএ ঘোষণা করবেন এবং এমনকি 12% পর্যন্ত ডিএ ঘোষণা হতে পারে, এরকম একটা গুঞ্জন সরকারি কর্মচারী মহলে শোনা যাচ্ছে। এই সভায় সরকারের বিভিন্ন নীতি কর্মসূচির ওপর আলোচনা হবে। সরকারি কর্মীদের জন্য মুখ্যমন্ত্রীর বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ এটি তাদের কাজের পরিবেশ এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনার উপর প্রতিফলিত হবে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিভিন্ন সরকারি যে কর্মসূচি সেগুলো সফলভাবে বাস্তবায়িত হবে। কর্মীদের জন্য এই সভা অত্যন্ত উদ্বেগের এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। অবশ্যই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এবং ফেডারেশন সূত্রে ফেডারেশন যারা করেন তারা মনে করছেন যে মুখ্যমন্ত্রী সরাসরি সরকারি কর্মীদের সঙ্গে কথা বললে তাদের যে সমস্যা, তাদের যে চ্যালেঞ্জগুলো, সেগুলো আরও সহজ হবে বোঝা। সরকারি কর্মীরা আশাবাদী যে এই সভা তাদের জন্য নতুন সুযোগ, নতুন সমাধান নিয়ে আসবে। অবশ্যই কর্মচারীদের জন্য নতুন সুযোগ এবং নতুন সমাধান, নতুন আশা আকাঙ্ক্ষা এগুলো আসবে, এটা আশা করতেই পারে কর্মচারীরা। বন্ধুরা, আপনারা অবশ্যই মতামত জানাবেন, আপনাদের মতামত জানতে চাই। আপনি কি মনে করেন আমাদের মুখ্যমন্ত্রী ফেডারেশনের এই সভায় উপস্থিত হয়ে সরকারি কর্মীদের কি বার্তা দিতে চান? শিক্ষক শিক্ষিকা, সরকারি কর্মচারী সবাই সেদিন আমরা অপেক্ষা করে থাকব যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকার জন্য একটি নতুন দিশা, নতুন দিগন্ত খুলে দেবে। যে সমস্ত ক্ষোভ বিক্ষোভ আছে সেগুলো দূর হবে, ডিএ সংক্রান্ত ক্ষোভ প্রশমিত করবেন। সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডারদের যে আশা আকাঙ্ক্ষা ডিএ, সেই আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করবেন। অবশ্যই সমস্ত দর্শক বন্ধু যারা আছেন আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে ভুলবেন না। নমস্কার।